প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা কোথায় উপস্থিত আছি এটা আমাদের আইনাল ভাইয়ের মুখে শুনবো। আইনাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আইনাল ভাই, বর্তমানে আমরা কোথায় আছি?
ভাই আমরা নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে।
এই যে আইনাল ভাইয়ের ছাগলের খামার এবং এইখানে সব করা হচ্ছে আইনাল ভাইয়ের ছাগলের কালেকশন।
জি
আইনাল ভাই, মোটামুটি সর্বনিম্ন দাম কেমন হবে?
ভাই, সর্বনিম্ন দাম থাকবে 13,000 টাকা ভাইয়া।
13,000 টাকা।
জি, উপরে 26 পর্যন্ত আছে ইনশাল্লাহ।
আর উপরে কত হবে?
15, 16, 14, 18, 20, 22 সব দামে থাকবে ইনশাল্লাহ, সব পাবে ইনশাল্লাহ।
খাসি পাঠি পাটা সব পাবো নাকি? আচ্ছা, তাহলে একটা একটা করে আমরা প্রত্যেকটা ছাগলের দাম জেনে নি ভাই।
জি ভাইয়া, 42টার মতো আছে, সব এক এক করে দাম বলে দিব ইনশাল্লাহ।
প্রথমেই প্যাকেজ ধরছেন,
জি ভাই, প্রথমে প্যাকেজ ধরছি কারণ একটাই, নতুন উদ্যোক্তা শুরু করে এই উদ্দেশ্যে।
মানে নতুন উদ্যোক্তা তৈরি করবেন,
জি জি, যারা ছাগল বিষয়ে অভিজ্ঞতা নাই তারা শুরু করতে পারে, এই জন্য প্রথমে প্যাকেজ নিয়ে বসছি ভাইয়া।
মানে পাটা সহ সাথে কয়টা মেয়ে?
পাশার 4টে মেয়ে।
চারটা মেয়ে, টোটাল পাঁচটা।
জি, টোটাল 5টা।
পাঁচটা দিয়ে প্যাকেজ করে দিয়েছেন।
হ্যাঁ, 5টা একটা প্যাকেজ। যারা খামার পরিকল্পনা আছে তারা নিয়ে শুরু করলে পিছনে ঘুরে তাকাতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই যে চারটা মেয়ে সহ একটা পাঠা, পাঁচটা দাম কেমন?
5টা 62,000 টাকা দাম থাকবে ভাই একদম। ডেলিভারি খুচরা আমার জেলা ভিত্তিক। আর ভিডিও শুরুতে আরেকটা কথা বলে দেই, একটা ছাগল নিলে 2000 টাকা বায়না করতে হয়, দুইটা নিলে 4000।
এই দেখেন, হ্যাঁ।
এই টোটালে প্যাকেজ 5টায় বায়না করতে হবে 7000 টাকা বুকিং।
মানে বুকিং দিতে হবে নাকি?
বাদ বাকি টাকা ছাগল বাংলাদেশের যে কোনো জেলায় পৌঁছানোর পর, হাতে পাওয়া পর তা বাদ বাকি টাকা দিবে।
এবং নিজ দায়িত্বে পৌঁছে দেবেন নাকি?
জি ইনশাল্লাহ।
এটা কি ছাগল ভাই?
এটা একটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা না?
জি, গলকম্ব দেখেন, মুখ পাঁচ দেখেন, আমি কানটা একটু সরাচ্ছি, এই যে গলকম্বটা দেখেন, মুখটাও দেখেন সেই পাঁচ।
সুন্দর করে দেখেন, এই দেখেন, সুন্দর করে দেখাই দেওয়া হলো, ভিডিও কল আবার দেখে নিতে পারবেন। বয়স কেমন চলে ভাই এটা?
বয়সে তো 5 মাস ভাইয়া।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম থাকলো 24,000 টাকা।
24,000 টাকা।
যারা শুরু করতে চাচ্ছেন প্রথম আকারে, মানে প্রথমে শুরু করতেছে, তাদের জন্য এগুলা মেয়ে একবারে পারফেক্ট, শক্তপোক্ত বাক্তা, এগুলো ভাঙার সময় নাই।
শক্তপোক্ত বাচ্চা একবারে।
আর এখন থেকে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে আসবে এই ছাগলটা।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে। হ্যাঁ, আচ্ছা
জি, 24,000 টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এটা দেখেন, এটাও বড় ভাই।
এই যে আসছে দেখেন। জি জি জি, হাই, এটাও হাই কোয়ালিটি দেখেন, এটা যাতে আসছে শিরোহী ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন চলে?
হ্যাঁ, বয়স 5 মাস ভাইয়া, 5 মাস প্লাস হবে।
আচ্ছা, দাম? এটা দাম কেমন যাচ্ছে?
এটার দাম থাকলো একদম 18,500।
18,500 টাকা। দেখেন,
এত বড় মেয়ে ছাগল, এত বড় কান, এত বড় গোলার ঝোল, এরকম বাচ্চা অত সহজে এত কম রেটে দিতে পারবে না ইনশাল্লাহ।
দেখেন, যাচাই বাছাই করে তারপর যোগাযোগ করবেন।
18,500 একদম।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি,
আচ্ছা, এই যে আরেকটা বড়, বড় না শুধু ছোট আছে, হ্যাঁ সব আছে।
এই যে, হ্যাঁ সবই আছে ভাইয়া।
দেখেন
এই যে হরিয়ানা মেয়ে বাচ্চা 100 ভাইয়া, একবারে পাতা কান, এই যে সিংহ পেঁচ আসছে, 100 হরিয়ানা, বয়সে তো 5 মাস ভাইয়া।
দেখেন, কান ফোল্ডিং আছে, এই দেখেন শিংও প্যাচ আসছে নাকি? আচ্ছা, বয়স কেমন চলে ভাই? আচ্ছা, এটার দাম
এটা দাম থাকলো 21,000 টাকা ভাইয়া।
21,000 টাকা।
জি, 21,000 টাকা।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ,
এ যারা হরিয়ানা নিয়ে কাজ করতে চাচ্ছে তাদের জন্য সর্বোচ্চ ভালো মানের।
কোয়ালিটি ভালো। হ্যাঁ, আপনারা একটু খেয়াল করে দেখেন, মানে যা যা বৈশিষ্ট্য দরকার পড়ে আছে।
জি জি, এই যে দেখেন, মেয়ে তো অনেকগুলাই দেখলাম, এখন কয়েকটা খাসি দেখাই।
দেখি আর একটু। হ্যাঁ হ্যাঁ, খাসিও কিনে মানুষ। হ্যাঁ, কারণ খাসি পাঠি পাটা মিল করে দেখাবো ভাই।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ সবই দেখাবো ভাইয়া। খাসি আছে অনেকগুলা, ভালো ভালো খাসি আছে ভাই।
আচ্ছা, এটা কি ভাই খাসি?
এটা খাসি ভালো মানের ভাইয়া, বয়সের তথ্য 4 মাস ভাইয়া।
প্রথম নাম্বার খাসি। আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটার? এটা দাম কেমন চাচ্ছেন?
21,500।
21,500।
জি,
দেখেন দামি খাসি আছে, কম দামিও আছে নাকি?
আচ্ছা 500 টাকা ছাইড়ে দিলাম, 21,000 টাকা দাম।
21,000 টাকা।
জি, সর্বোচ্চ ভালো মানে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
আমি বেশ কয়েকটা খাসি দেখাচ্ছি এখন, একটা না, এগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি। এই যে আরেকটা আসলো, দেখেন ছাগল কারে কয় দেখেন।
এই দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন।
যারা যারা খাসি নিয়ে কাজ করতে যাচ্ছেন বাণিজ্যিকভাবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে ইনশাল্লাহ।
মানে ভালো ভালো খাসি দেখাবেন।
ভালো ভালো খাসি দেখাবো।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা হাই কোয়ালিটি খাসি, বয়সের তথ্য 4 মাস।
এটার দাম ভাই
এটাও দাম থাকলে 21,000 টাকা।
21,000 টাকা।
জি, আমি পর পর কয়েকটা খাসি দেখাবো, একেবারে ভালো মানের।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিন। হ্যাঁ, আচ্ছা, মানে ভালো খাসিগুলো আগে দেখাই নেবেন, তারপরে একটু যাদের দাম কম এগুলো দেখাবেন পরে।
এই যে দেখেন, এই হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বিটল, বিটল মানে ব্যতিক্রম ভাইয়া।
দেখেন খুব সুন্দর করে দেখেন, এগুলো কিন্তু বড় হয়।
লোকে
হ্যাঁ, আপনারা যারা জানেন তারা তো বুঝেনি যে বিটল এবং হরিয়ানা বড় হবে সর্বোচ্চ।
টোটাল বডি দেখেন ডবল হাড্ডির একবারে, খুব ভালো মানের বিটলের খাসি, বয়স 4 মাস, 22,500 টাকা ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন চলে এটা ভাই? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই? 22,500 টাকা না?
জি, এগুলা খাসি সর্বোচ্চ বিগ সাইজের হবে, দেখেন রাবার।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ, দেখেন, হ্যাঁ, খাসি লালন পালন করলে বিটল এবং হরিয়ানার দিকে বড় করতে চাইলে পালন করতে হবে।
জি, এই যে ফাঁপা বালিশ, এই যে দেখেন আরেকটা বিটল আইলো।
বিটল না?
হ্যাঁ, এটার বয়সে 4 মাস ভাইয়া।
এটার বয়স কেমন চলে ভাই? আচ্ছা ভাই, এটার দাম ভাই?
হ্যাঁ, সর্বোচ্চ ভালো মানের।
দেখেন, আচ্ছা,
এটার বয়স 4 মাস, এরও দাম থাকলো আপনি মনে করেন 18,500 একদম।
18,500 না?
জি, আগে দেখাইছি ওইটা দিছি 22,500, আর এটা দিলাম একদম 18,500।
ঠিক আছে ভাই, প্রত্যেকটা ছাগল ভিডিও করে দেখে নিতে পারবে। আচ্ছা, মোটামুটি কাছাকাছি নাকি?
জি, কাছাকাছি ইনশাল্লাহ, বয়স একটু কম বেশি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। বয়স একটু কম বেশি নাকি? আচ্ছা, এটা হরিয়ানা, দেখেন বড় হবে এগুলো।
এটা হরিয়ানা খাসি। জি, বয়সের তো 4 মাস ভাইয়া, 4 মাস প্লাস হবে, 4.5 মাস 5 মাস হবে।
হ্যাঁ, দেখেন পা দেখলে বুঝতে পারেন। আচ্ছা বয়স, আচ্ছা দাম কেমন চাচ্ছেন এটার?
এটা একদম থাকলো 18,500।
18,500।
জি, আমি বেশ কয়েকটা খাসি দেখবো, 10 থেকে 15টা
ঠিক আছে, এটা ছেড়ে দেন। দেখেন প্রত্যেকটা ছাগল যার যেটা পছন্দ হবে, দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আইনাল ভাইয়ের, আপনারা যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন চলে?
হরিয়ানা খাসি, বয়স 4 মাস, এটা একদম 16,500।
এটার দাম ভাই 16,500 না?
হ্যাঁ,
নিয়ে শুধু যত্ন নিয়ে খাওয়া দাওয়া দিতে হবে।
ভালো মানের বাচ্চা ভাই, এগুলা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ ভবিষ্যৎ উজ্জ্বল।
আচ্ছা, এই দেখেন এটা,
ভালো। এই যে, এই যে, এই যে কত দেবো, এই যে খাসি, এটা বয়সের তথ্য 3.5 মাস ভাইয়া।
বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ভালো মানের বাচ্চা, একটু বাচ্চাটার মুখ পাঁচ একটু খেয়াল করেন আপনি, সর্বোচ্চ ভালো মানের। দেখেন কত, এটা দাম থাকবে মাত্র 16,000।
হুম 16,000 টাকা না?
জি, দর্শক হয়তো শুনতে পাইনি, 16,000 টাকা দাম থাকলো।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। 16,000 টাকা।
সব ধরনেরই থাকবে ইনশাল্লাহ, নিরাশ হওয়ার কারণ নাই।
দেখেন আপনারা ভিডিও কলে কিন্তু আবার দেখতে পারবেন, হ্যাঁ, কোনো রকম কোনো টেনশন নাই।
জি, এই যে আরেকটা আসলো দেখেন,
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
ভালো ভালো বাচ্চা ভাই, খুব ভালো, মানে বয়সে তো 3.5 মাস, খাসি।
আচ্ছা, কি এটা খাসি?
জি, এটা দাম থাকলো 16,500 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন? 16,500 টাকা না?
জি, খুব সুন্দর বাচ্চা ভাই, এগুলা দিয়ে শুরু করেন।
ঠিক আছে ভাই। প্রত্যেকটা ছাগল হ্যাঁ আমরা সুন্দর করে দেখাই দিচ্ছি। তারপরেও Farm Banijjo চ্যানেলে সবসময় আমি সুবিধা রাখি যে আপনারা ভিডিও কলে দেখে নেবেন এবং অপশন থাকে এটার।
এই যে
হ্যাঁ,
আমার আজকের মনে করেন অফার, হ্যাঁ খাসির অফার।
অফার, খাসির অফার। আচ্ছা, বয়স কেমন চলে?
যেহেতু প্রত্যেকটা প্রতিবেদনে একটা সীমিত দামে ছাগল থাকে, আধা ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাবে, এটা সবাই জানে অবশ্য যারা ভিডিও দেখে।
আচ্ছা,
তো এটার দাম থাকলো একদম 13,500।
13,500 টাকা। দেখেন খাসি না, নিয়ে শুধু
খুব ভালো মানের খাসির বাচ্চা ভাইয়া, 13.5 দিয়ে এত ভালো মানের খাসি কেউ দিতে পারবে না, এত চিকচিকা।
এই দেখেন তেল তেলা বাচ্চা একবারে।
জি জি ভাইয়া, খাসি আছে, আমি আরো দেখাবো।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ পাঠিয়েও দেখাবো।
খাসি ভাই পাঠিয়েও দেখাবো। হ্যাঁ, যারা পাঠি কিনবেন তারা কিন্তু নিরাশ হওয়ার ইয়া নাই। হ্যাঁ,
খাসি দেখেন একবারে, হ্যাঁ বাঘ বাঘ একবারে বাঘ।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, মুখ দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, এই কোয়ালিটির খাসিগুলো বড় হয়, আপনাদের শুধু যত্ন নিতে হবে, খাওয়া দাওয়া ঠিকঠাক দিতে হবে ভাই।
হ্যাঁ, দর্শকের কাছে অনুরোধ আমার একটাই থাকে যে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ এই কারণেই।
হ্যাঁ, কারণ প্রথম থেকে
প্রথমে তো আমি এটা দেখাতে পারতাম সর্বোচ্চ ভালো মানের খাসি, কিন্তু যে পরে দেখাইতেছি, কারণ ভিডিওটা দেখেন আপনারা, এটা কম দামও থাকে বেশি দামও থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 4 মাস প্লাস, দাম থাকলো 25,000 টাকা ভাইয়া।
আচ্ছা, দাম ভাই এটার 25,000 টাকা।
জি, 25,000 টাকা দাম।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ,
এগুলো নিয়ে শুরু করেন ইনশাল্লাহ।
ফোন দিলে সম্মানই থাকবে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা
এটা একটা বিডার ভাই, পাঁঠা।
দেখেন সবই দেখাবো। হ্যাঁ, পাঠা পাটি খাসি।
এটা তো তোতাপুরি পাঁঠা ভাইয়া।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 4.5 মাস ভাইয়া।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 21,000 টাকা ভাইয়া।
21,000 টাকা। ওই পাশে একই কালার দেখি, এই যে হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ সুন্দর করে দেখাই দিলাম, আপনারা ভিডিও কলেও দেখতে পারবেন, কোনো রকম কোনো ইয়া নাই।
জি না, আলাদা কালার, একটু দেখা দেওয়ার ইম্পর্টেন্ট। জি জি জি, সব
হ্যাঁ, এখানে লুকাচুরি নাই।
এর মুখ পাঁচটা খুবই ভালো ভাইয়া। এই যে চলে গেল দেখেন।
এই দেখেন, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা,
জি, এই যে আবার একটা অফার সিস্টেম।
এই যে Offer price.
জি, 4 মাস বয়স, তোতাপুরি খাসি।
আচ্ছা আচ্ছা, খাসি, এটা বয়স কেমন চলে?
কারণ ছাগল যে সবই যে বডি ফিটনেস এক হবে তা তো না, সব গৃহস্থ আর এক না, সবাই একরকম খাওয়াইতে পারে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবাই একরকম খাওয়াইতে পারে না।
এই ছাগলটা আপনি 1 থেকে 1.5 মাস খাওয়াইলে, 2 মাস খাওয়াইলে এই ছাগলটাই অনেক টাকা লাভ হবে।
আচ্ছা, 13,500 টাকা নিয়ে শুধু ভালো খাবার দিবেন, বড় হয়ে যাবে।
দাম থাকলো মাত্র 13,500। জি,
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, দেখেন জাবর কাটা ইয়াটিয়া পারফেক্ট।
মুখ পাঞ্চ দেখেন, খুব সুন্দর মুখ ভাইয়া।
ভাই ছেড়ে দিই।
জি, এই যে আরেকটা আসলো খাসি,
এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4.5 মাস ভাইয়া।
এটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা কিন্তু আরো বেশি ভালো, কালার কম্বিনেশন দেখেন একবারে বাক্সাপা, মাত্র 20,500 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম ভাই 20,500 টাকা না?
জি জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। আচ্ছা,
এই যে আসলে এখন মেয়ে বাচ্চা।
টানা চারটা মেয়ে দেখাবো।
জি জি, বেশ কয়েকটা মেয়ে দেখাবো।
বয়স কেমন চলে?
বয়স 3.5 মাস ভাইয়া।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম থাকলো 15,500 টাকা ভাইয়া।
15,500 টাকা না?
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
15,500।
এটা
এই যে মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস ভাইয়া।
বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম 15,000 টাকা না?
এটা 15,000। তারপরে দর্শকের ফোন দিলে সম্মানই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ছেড়ে দেন। এই যে লাস্ট ছাগল নাকি এটা?
না, আরেকটা আছে ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
আরেকটা আছে নাকি? আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স 3.5 মাস।
আচ্ছা, এই দেখেন, সুন্দর করে খেয়াল করবেন, হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আপনারা আমরা সুন্দর করে দেখানোর চেষ্টা করি, তারপরে ভিডিও করে দেখতে পারবেন।
জি
এটার দাম ভাই
জি জি, এটা দাম থাকলো আপনার 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা না?
তিনটে মেয়ে দেখালাম, 15.5, 15, 15।
আচ্ছা ঠিক আছে ভাই।
লাস্টে একটা ধামাকা অফার থাকবে, সর্বোচ্চ ভালো মানের খাসি, হ্যাঁ, 100 তোতা।
এই যে খাসি না? এই দেখেন, এগুলো সচরাচর পাঠা হয়ে যায়।
জি জি,
হ্যাঁ, পাঠা থেকে তারপরে যদি কেউ ভুল করে খাসি করে তাহলে খাসি হয়।
হ্যাঁ, গৃহস্থ মনে করেন ভুল করে একে খাসি বানাইছে, বুঝছেন।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়সে তো 4 মাস ভাইয়া।
আচ্ছা, দাম ভাই?
এই ছাগলটা দাম থাকবে 22,500 টাকা। সর্বোচ্চ ভালো মানের বাচ্চা একটা, লাস্ট মানে সব ভিডিও শেষ, শেষের ছাগলটা আমি দিলাম একবার সর্বোচ্চ ভালো মানের 22 ইনশাল্লাহ।
দেখেন। আচ্ছা, দাম 22। ফোন দিলে সম্মানই থাকবে। আচ্ছা ভাই, অ্যাড্রেস বলে দিই আরেকবার।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
Mobile number?
Phone number 01880 5473 19। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব থাকে, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।